ঠিক আছে, অ্যাকশন নিয়েছে। এই দেখো কি করছে দেখো। হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। ভাই কিছুদিন থেকে বাড়িতে ককরোচের এত উৎপাত হয়েছে যে ককরোচকে মেরে ফুরাচ্ছে না। ককরোচের জন্য যে হিটগুলো পাওয়া যায়, হিট নিয়ে এসে মেরে মেরে তাও ককরোচ মরছে না। তো আজকে আমি একটা জোগাড় বের করেছি। চুল কাটার টাইমে দেখবে মাথাতে spray করা একটি বোতলের সাহায্যে, ওই বোতলটা আমি আজকে কিনতে যাচ্ছি। আর ওই বোতলের ভেতরে ভাই দশ টাকার বিষ কিনে এনে দিয়ে বিন্দাস ককরোচগুলোকে মারা যাবে। তার সাথে লাল পিঁপড়ে যদি উঠে আসে ঘরের ভেতরে, সেই লাল পিঁপড়েগুলোকেও মারা যাবে। সারের দোকানে চলে এসেছে, দেখো ড্রামগুলো নিয়ে নিচ্ছি।
ঠিক আছে। হুম হুম বুঝতে পেরেছি।
কত এগুলো?
ষাট।
ঠিক আছে,
এগুলো কন্ট্রাক্ট তো গায়ে পড়ার দরকার।
হ্যাঁ। এই যে বন্ধুরা, স্প্রে বোতলটা আমি কিনে নিয়ে চলে এসেছি। আর এটার দাম তোমার ষাট টাকা নিল। আর দেখবে এই এখনো তোমার জল আছে তো, ওই তখন টেস্ট করে দিল। মানে বিষ আছে, এই বিষটা তোমার পোকামাকড় মারার বিষ। তো এখানে সব রকম পোকামাকড় মারা যাবে। আর এই দেখো, এইটা দিলে এটার ভেতর জল ঢুকিয়ে দেখি। এই এই দেখো, এখন তো ককরোচ বেরোবে না। আর এটার ভেতর জল ঢুকিয়ে দিয়েছি, এবার একটু মুখে দিই। এখন বিষ না দেওয়াই ভালো। এই বিষটা এখানে আছে তো, এই বিষটা এটার ভেতর ঢালবো না ভাই। দিনের বেলাতে তো একটাও ককরোচ দেখা যাবে না এইদিকে ওইদিকে। রাত্রেবেলায় এদেরকে দেখতে হবে। দেখি রাত্রেবেলায় ছাদের, আমাদের ছাদের ওই পাশটা আছে, ছাদের কিন্তু উপরে, ছাদের উপরে একটা সাইড আছে, ওই সাইডে ভাই এত পরিমাণে ভাই ককরোচ আছে ওই সাইডটায়। রাত্রেবেলায় তোমাদেরকে যদি দেখাতে পারি রাত্রেবেলায় দেখাবো। আর ঘরে তো থাকেই, ঘরেও আসে। তো তোমাদেরকে রাত্রেবেলার ভিডিও দেখাবো, তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরকে অনেক ভালো লাগবে। ভাই আমি এখন স্প্রেটা নিয়ে এখন ছাদের উপর চলে এসেছি। রাত্রেবেলা হয়ে গেছে, আর এখন তোমাদের ককরোচ দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে ককরোচ। আর এই দেখো যেখানে দেখাবো, এই দেখো এখানে দুটো দেখতে পাচ্ছ। এই দেখো নিচের দিকে আছে, এই পুরো সাইডটা দিয়ে। এই দেখো এখানে তিনটে আছে দেখতে পাচ্ছ। এই দেখো এখানে একটা, তারপরে পুরো এই দেওয়ালটা দিয়ে এই দিক দিয়ে, এই দিক দিয়ে কোথায় দিয়ে যেন উঠছে। এইটাকে এখন আমাকে ঢিল করতে হবে, ঢিল করে এখন এদের গায়ে দিতে হবে, তাহলে দূরে যাবে, দূরে। এই দেখো, এই দেখো এইরকম ভাবে, বুঝেছো? এই এখানে দিচ্ছি, দেখো, এই দেখো এটার গায়ে এখানে, এখানে দুটো আছে। এই দেখো দিলাম।
অ্যাকশান নিয়েছে, ওই দেখো পালিয়ে গেল, এই দেখো পালাচ্ছে, দেখো অ্যাকশান নিয়েছে, এই দেখো কি করছে দেখো, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এখানে একটা, এর গায়ে মনে হয় পড়েনি, এই নে অ্যাকশান নিয়েছে। বন্ধুরা তোমাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। মিলছে আর একটা পরবর্তী vlog এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।